Welcome to Science Study YouTube channel. গুরুত্বপূর্ণ আপডেট, স্টেটের রেজাল্ট দিয়ে দিয়েছে। স্টেটের রেজাল্ট কীভাবে দেখবেন সেটা জানবো, তার সঙ্গে B P S C T R E four point zero কবে হবে এবং স্টেট কবে হবে সে সম্পর্কে একটু জানবো। আর তাছাড়া এই সম্পর্কে আজকে বিস্তারিত লাইভে জানানো হবে, সাড়ে আটটার সময় লাইভ হবে, ইউটিউব লাইভ, আপনারা সেখানে দেখতে পারেন। তো আমরা প্রথমে জানবো যে টপিকটা, সেটা হচ্ছে স্টেটের রেজাল্ট কীভাবে দেখবেন। স্টেট রেজাল্ট দিয়ে দিয়েছে। নাইন টেনে প্রায় তিয়াত্তর পার্সেন্ট ক্যান্ডিডেট পাস করেছে এবং ইলেভেন টুয়েলভে টোটাল এক লক্ষ সম্ভবত এক লক্ষ সত্তর হাজার পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে এক লক্ষ তিন হাজার পাস করেছে। আর টোটাল প্রায় দু লক্ষ সাতানব্বই হাজার ক্যান্ডিডেট পাস করেছে। তো স্টেট রেজাল্ট আমরা দেখার জন্য প্রথমে আমাদেরকে আসতে হবে বিপিএসসি বিএসইবির যে ওয়েবসাইট সেটা আসবো, আমরা দেখবো। এখনও লিঙ্ক দেয়নি, আমরা দেখিয়ে দিই আপনাদের কোথায় দেখবেন সেটা। তো সেজন্য আপনাকে ক্রোমে এসে সার্চ করবেন বিএসইবি, বা আপনি পুরো ওয়েবসাইট সার্চ করতে পারেন H T T P S double slash secondary dot Bihar board online dot com. এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনি সার্চ করবেন। এইটা সার্চ করার পরে এটা আসবে, এসে আপনি এখানে ক্লিক করবেন। এটা ক্লিক করলে যে ইন্টারফেস খুলবে, এখন সার্ভার ডাউন হয়ে গেছে, কিছুক্ষণ আগে সার্ভার আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে, কিছুক্ষণ আগে দেখাচ্ছিল কিন্তু এখন আনঅ্যাভেলেবল আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে, কারণ একসঙ্গে অনেকজন দেখছে সেজন্য এটা সার্ভার ক্র্যাশ হয়ে গেছে। তো আপনারা কিছুক্ষণ পরে দেখবেন, সন্ধ্যার পরে বা রাত্রির দিকে দেখবেন, আশা করছি রেজাল্ট দেখতে পাবেন। আর যারা দেখেছিলেন যে পাস মানে নাম্বার হয়ে গেছে, তার চিন্তার কোনো কারণ নেই, আপনারা আজকে দেখতে পারবেন রেজাল্ট। আর যারা দেখতে পারবেন না আমাকে মেসেজ করবেন, আমি চেষ্টা করবো দেখে দেওয়ার। তো এই ছিল আজকের ভিডিও। এছাড়া বিপিএসসি টিআরই ফোর এবং স্টেট, পরবর্তী স্টেট সম্পর্কে আমরা রাত্রে জানবো বিস্তারিত, রাত্রে লাইভে সব বিস্তারিত জানবো। তো যাই হোক, যারা পরীক্ষা দিয়েছেন তারা রেজাল্টটা আপনারা দেখে নিন আগে, তারপরে আমরা পরবর্তী স্টেপ সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।